আল্লাহ ডোনাল্ড ট্রাম্পের চাইতেও তো খারাপ, নেতানিয়াহুর চাইতে বেকায়দা।
আল্লাহ ডোনাল্ড ট্রাম্পের চাইতেও তো খারাপ, নেতানিয়াহুর চাইতে বেকায়দা।
সকালে কয়েকটা বিকেলে কয়েকটা, ওই দুইজন, ঠিক না?
সকালে কয়েকটা বিকেলে কয়েকটা, ওই দুজন, ঠিক না?
আরে আবু জাহেল তার চাইতে বড় নেতা, বড় লিডার।
আরে আবু জাহেল তার চাইতে বড় নেতা, বড় লিডার।
তো এবার আবু জাহেল খাতা ধরছে, হুজুর এক এক করে সব বলে দিলেন।
তো এবার আবু জাহেল খাতা ধরছে, হুজুর এক এক করে সব বলে দিলেন।
সব বলার পরে বলছে, চাচা তুমি একটা কথা জিজ্ঞাসা করো না, ওটা আমি বলে দিলাম।
সব বলার পরে বলছে, চাচা তুমি একটা কথা জিজ্ঞাসা করো না, ওটা আমি বলে দিলাম।
আমি যেদিন বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, যে রাত্রে জিবরিল আমারে বুরাকে করে নিয়ে গেল, ওই বুরাকটা বান্ধার জন্য একটা খুঁটির দরকার ছিল।
আমি যেদিন বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, যে রাত্রে জিবরিল আমারে বুরাকে করে নিয়ে গেল, ওই বুরাকটা বান্ধার জন্য একটা খুঁটির দরকার ছিল।
তো বাইতুল মুকাদ্দাসের সামনে দেখবা, গেটের সামনে একটু একটা উঁচু খুঁটি পাথর আছে, ওর গলায় একটা ছিদ্র আছে।
তো বাইতুল মুকাদ্দাসের সামনে দেখবা গেটের সামনে একটু একটা উঁচু খুঁটি পাথর আছে, ওর গলায় একটা ছিদ্র আছে।
ওই জায়গা জিব্রাইল আঙ্গুল দিয়ে খুসা মারছে, পাথরটার গলা ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে।
ওই জায়গায় জিব্রাইল আঙ্গুল দিয়ে খুসা মারছে, পাথরটার গলা ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে।
ওর ভিতরে রশি বাঁধিয়ে ওই জায়গা বুরাকটা বাঁধিয়ে থুয়ে আমার জিব্রাইল মসজিদের মধ্যে নিয়ে গেছিল।
ওর ভিতরে রশি বাঁধিয়ে ওই জায়গা বুরাকটা বাঁধিয়ে থুয়ে আমার জিব্রাইল মসজিদের মধ্যে নিয়ে গেছিল।
ওই পাথরটা একটু দিয়ে আসছি, কই দি কাকা আছে নাকি?
ওই পাথরটা একটু দিয়ে আসছি, কই দি কাকা আছে নাকি?
সব লিখে দিছে।
সব লিখে দিছে।
10 জনের একটা টিম পাঠাইছে, যাও দেখে আসো, আইসে আমাকে বলবা, যাবা এক মাস আসবা এক মাস, আর এটাকে ভালো করে পর্যবেক্ষণ করবা 10 দিন, 2 মাস 10 দিন পরে আগে আসবা আমার কাছে, এরপরে যা করার তা আমি করব, এছাড়া রানীবামে কোথাও যাবা না।
10 জনের একটা টিম পাঠাইছে, যাও দেখে আসো, আইসে আমাকে বলবা, যাবা এক মাস আসবা এক মাস, আর এটাকে ভালো করে পর্যবেক্ষণ করবা 10 দিন, 2 মাস 10 দিন পরে আগে আসবা আমার কাছে, এরপরে যা করার তা আমি করবো, এছাড়া রানীবামে কোথাও যাবা না।
এই 10 জন গেছে এক মাস, আসছে এক মাস, ওখানে থাকছে 10 মাস, পাই টু পাই মিলিয়ে নিয়ে আসছে।
এই 10 জন গেছে এক মাস, আসছে এক মাস, ওখানে থাকছে 10 মাস, পাই টু পাই মিলিয়ে নিয়ে আসছে।
আসার পরে আরো 15-20 দিন চলে যায়, আবু জাহেলের সাথে সাক্ষাৎ নাই।
আসার পরে আরো 15-20 দিন চলে যায়, আবু জাহেলের সাথে সাক্ষাৎ নাই।
এরা আবু জাহেলের কাছে যায় না।
এরা আবু জাহেলের কাছে যায় না।
এখন আবু জাহেল চিন্তায় পড়ে গেল, তারা কি আসলো না, পথে ঘাটে মুড়ি টুরি গেল, পথে তো কত কিছু জইয়া বেলা আছে।
এখন আবু জাহেল চিন্তায় পড়ে গেল, তারা কি আসলো না পথে ঘাটে মুড়ি টুরি গেল, পথে তো কত কিছু জইয়া বেলা আছে।
পরে লোক পাঠাইয়া খবর নিয়ে দেখে সেই 10 জন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে রয়েছে।
পরে লোক পাঠাইয়া খবর নিয়ে দেখে সেই 10 জন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে রয়েছে।
সে 10 জন সাহাবা হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ।
সাহাবা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
গেছে কাফের, আইসা সাহাবা হয়ে গেছে।
গেছে কাফের, আইসা সাহাবা হয়ে গেছে।
খবর দিয়ে নিয়ে কয়, কি ব্যাপার তোদের না কথা ছিল আগে আমার সাথে দেওয়া পারবি?
খবর দিয়ে নিয়ে কয়, কি ব্যাপার তোদের না কথা ছিল আগে আমার সাথে দেওয়া পারবি?
কয় তোর সাথে আজ তো দায় ঠেই আছি, জীবনেও আসতাম না শয়তান।
কয় তোর সাথে আজ তো দায় ঠেই আছি, জীবনেও আসতাম না শয়তান।
মুহাম্মদুর রাসূলুল্লাহ যা খাতায় লিখে দিয়েছে সম্পূর্ণ পাই টু মাই পাই মিলে গেছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ যা খাতায় লিখে দিয়েছে সম্পূর্ণ পাই টু মাই পাই মিলে গেছে।
কোন জানলায় কয়টা রড, কোন পাল্লায় কয়টা কাঠ, কোন দরজায় কয়টা কাঠ দেওয়া, সব কিছু হিসেবে মিলে গেছে।
কোন জানলায় কয়টা রড, কোন পাল্লায় কয়টা কাঠ, কোন দরজায় কয়টা কাঠ দেওয়া, সব কিছু হিসেবে মিলে গেছে।
কাজেই যে এমন কথা বলতে পারে তার কথার মধ্যে কোনো সন্দেহ নাই।
কাজেই যে এমন কথা বলতে পারে তার কথার মধ্যে কোনো সন্দেহ নাই।
সে যে বলেছে আনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল, আল্লাহর কথা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা কলেমাকে স্বীকার না করা পর্যন্ত আমাদের দিল ঠান্ডা হয় নাই।
সে যে বলেছে আনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল, আল্লাহর কথা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা কলেমাকে স্বীকার না করা পর্যন্ত আমাদের দিল ঠান্ডা হয় নাই।
এই জন্য বাইতুল মুকাদ্দাসে বসেই আমরা কলেমা পড়ে ফেলাইছি।
এই জন্য বাইতুল মুকাদ্দাসে বসেই আমরা কলেমা পড়ে ফেলেছি।
আর যার কলেমা পড়ছি তার কাছে যাব না কি তোর মতো শয়তানের কাছে যাব?
আর যার কলেমা পড়ছি তার কাছে যাব না, তোর মতো শয়তানের কাছে যাব?
এই জন্য চলে গেছে এই জায়গা।
এই জন্য চলে গেছে।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
ঠেকাতি যে সড়াই ফেলাইছে, ঠেকাতি যাইয়া সড়াই ফেলাইছে।
ঠেকাতি যে সরাই ফেলাইছে, ঠেকাতি যাইয়া সরাই ফেলাইছে।
এই কয়জন তো এত তাড়াতাড়ি মুসলমান হতো না, ওই আবু জাহেলি ঠাইছি দিলে মুসলমান বানাইছে।
এই কয়জন তো এত তাড়াতাড়ি মুসলমান হতো না, ওই আবু জাহেলি ঠাইছি দিলে মুসলমান বানাইছে।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
কাজ যদি হক হয় তাহলে বাতিলের দ্বারাও প্রসার পায়।
কাজ যদি হক হয় তাহলে বাতিলের দ্বারাও প্রসার পায়।
কথা কন, কাজ যদি হক হয় বাতিলের দ্বারাও প্রসার পায়।
কথা কন, কাজ যদি হক হয় বাতিলের দ্বারাও প্রসার পায়।
কাজ যদি হক হয় ঠেকাতে গেলে ছড়াই যায়।
কাজ যদি হক হয় ঠেকাতে গেলে ছড়াই যায়।
ঠিক কি ঠিক না?
ঠিক না?
আল্লাহু আকবার। নবী আলাইহিস সালামকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলেন, এই পুরো কোরআন শরীফ চ্যালেঞ্জ ছেড়ে দিয়ে থাকলো তোমার জন্য।
আল্লাহু আকবার। নবী আলাইহিস সালামকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলেন, এই পুরো কোরআন শরীফ চ্যালেঞ্জ ছেড়ে দিয়ে থাকলো তোমার জন্য।
জালিকাল কিতাবুল লা রাইবা ফি, কোনোদিন কেউ এর এগেইনস্টে কোনো কিতাব বানাইতে পারবে না।
যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনোদিন কেউ এর এগেইনস্টে কোনো কিতাব বানাইতে পারবে না।
আর কেউ না বানাইতে পারার পরেও যদি তোমার হিদায়াত গ্রহণ না করে, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেও না, টেনশন করো না।
আর কেউ না বানাইতে পারার পরেও যদি তোমার হিদায়াত গ্রহণ না করে, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেও না, টেনশন করো না।
নবী পাক এভাবে চ্যালেঞ্জ দিয়ে আজীবন জিতে আছে, এখনো পর্যন্ত জিতে আছি আমরা কোরআন নিয়ে।
নবী পাক এভাবে চ্যালেঞ্জ দিয়ে আজীবন জিতে আছে, এখনো পর্যন্ত জিতে আছি আমরা কোরআন নিয়ে।
কথা কোন ঠিক কি ঠিক না?
কথা কোন সব কিতাবের ভিতরে পরিবর্তন হয়ে গেছে, তাওরাতের ভিতরে পরিবর্তন, ইনজিলের মধ্যে পরিবর্তন, জবুরের তোর কোনো অস্তিত্বই নাই, আগের কোনো আসমানি কিতাবের কোনো খবর নাই।
সব কিতাবের ভিতরে পরিবর্তন হয়ে গেছে, তাওরাতের ভিতরে পরিবর্তন, ইনজিলের মধ্যে পরিবর্তন, জবুরের তোর কোনো অস্তিত্বই নাই, আগের কোনো আসমানি কিতাবের কোনো খবর নাই। আর এই দুইখানে এখনো মানব সমাজের ভিতরে আছে।
আর এই দুইখানে এখনো মানব সমাজের ভিতরে আছে।
খ্রিস্টানরা ইনজিল নিয়ে নাড়াচাড়া করে, আর ইহুদিরা ওই নেতানিয়াহু গোষ্ঠী ওরা তাওরাত নিয়ে নাড়াচাড়া করে।
খ্রিস্টানরা ইনজিল নিয়ে নাড়াচাড়া করে, আর ইহুদিরা ওই নেতানিয়াহু গোষ্ঠী ওরা তাওরাত নিয়ে নাড়াচাড়া করে।
এরা নবী মানে মুসা আলাইহিস সালাম রে, আর ওরা নবী মানে ঈসা আলাইহিস সালামকে।
এরা নবী মানে মুসা আলাইহিস সালাম রে, আর ওরা নবী মানে ঈসা আলাইহিস সালামকে।
বলে যে ওই দুইজন বড় নবী, ওদের কার্যক্রম কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
বলে যে ওই দুইজন বড় নবী, ওদের কার্যক্রম কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
কিন্তু আমার নবী আসার পরে তাদের কার্যক্রম আজ থাকবে না চলে যাবে?
কিন্তু আমার নবী আসার পরে তাদের কার্যক্রম আজ থাকবে না চলে যাবে?
আছে না নাই?
আছে না নাই?
তাদের কার্যক্রম কি থাকবে?
তাদের কার্যক্রম কি থাকবে?
সেগুলো রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে।
সেগুলো রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে।
এখন চলবে একমাত্র কোরআনের সংবিধান, ঠিক কি ঠিক না?
এখন চলবে একমাত্র কোরআনের সংবিধান। ঠিক কি ঠিক না?
কোরআনের সংবিধান চলবে।
কোরআনের সংবিধান চলবে।
আল্লাহু আকবার। তো নবী আলাইহিস সালামের চ্যালেঞ্জ নিয়ে আমরা চলতে আছি, কথা সে জায়গায় চলে যান।
আল্লাহু আকবার। তো নবী আলাইহিস সালামের চ্যালেঞ্জ নিয়ে আমরা চলতে আছি, কথা সে জায়গায় চলে যান।
আল্লাহ পাক এরকম চ্যালেঞ্জ ছুড়েছেন।
আল্লাহ পাক এরকম চ্যালেঞ্জ ছুড়েছেন।
তো ও জায়গাও চ্যালেঞ্জ ছাড়ছে কি কইয়া, যে তোমরা সকলে মিলে সম্মিলিতভাবে চেষ্টা চালাই না নিয়ামত গুণে শেষ করতে পারবা না, এই কথা রয়ে গেছে।
তো ও জায়গাও চ্যালেঞ্জ ছাড়ছে কি কইয়া, যে তোমরা সকলে মিলে সম্মিলিতভাবে চেষ্টা চালাই না নিয়ামত গুণে শেষ করতে পারবা না। এই কথা রয়ে গেছে।
তো মুফতি তকি উসমানী বলেন, আমি মনে মনে একটু ই করলাম যে চ্যালেঞ্জটা গ্রহণ করি।
তো মুফতি তকি উসমানী বলেন, আমি মনে মনে একটু কি করলাম যে চ্যালেঞ্জটা গ্রহণ করি।
খেয়াল করেন খুব মজা, চ্যালেঞ্জটা গ্রহণ করি কিভাবে?
খেয়াল করেন খুব মজা, চ্যালেঞ্জটা গ্রহণ করি কিভাবে?
সারা দুনিয়ায় যা আছে সব গুনতি আমরা 800 কোটি মানুষ গুনবো।
সারা দুনিয়ায় যা আছে সব গুনতি আমরা 800 কোটি মানুষ গুনবো।
কয়জনে?
কয়জনে?
800 কোটি মানুষ।
800 কোটি মানুষ।
এই 800 কোটি মানুষের ভিতরে ভাগ করে দেয় গোনার পদ্ধতি।
এই 800 কোটি মানুষের ভিতরে ভাগ করে দেয় গোনার পদ্ধতি।
জাতিসংঘের মহাসচিব ভাগ করে দিল 7টা মহাদেশের প্রধান, যে 7 মহাদেশের প্রধানের দায়িত্ব দিল, তোমার মহাদেশে যা যা আছে গুনিয়ে দাও, নাহলে তোমাকে এই জাতিসংঘের সদস্য রাখবো না।
জাতিসংঘের মহাসচিব ভাগ করে দিল 7টা মহাদেশের প্রধান, যে 7 মহাদেশের প্রধানের দায়িত্ব দিল, তোমার মহাদেশে যা যা আছে গুনিয়ে দাও, নাহলে তোমাকে এই জাতিসংঘের সদস্য রাখবো না।
এবার মহাদেশ প্রধান একা একা তো গুনিয়ে পারবে না, মহাদেশের মধ্যে যত দেশ আছে সব দেশের প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীর দায়িত্ব দিল, মিয়া তোমার দেশের গুলো গুনিয়ে দাও, তা নাহলে কিন্তু মহাদেশের থেকে খারিজ করে দেবো।
এবার মহাদেশ প্রধান একা একা তো গুনিয়ে পারবে না, মহাদেশের মধ্যে যত দেশ আছে সব দেশের প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীর দায়িত্ব দিল, মিয়া তোমার দেশের গুলো গুনিয়ে দাও, তা নাহলে কিন্তু মহাদেশের থেকে খারিজ করে দেবো।
এবার সেই দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একা একা তো গুনিয়ে পারবে না, সে তার দেশের ভিতরে যে কটা বিভাগ আছে, ধরে নেন বাংলাদেশ, আমাকে ডক্টর ইউনূস সাহেবের দায়িত্ব দিয়েছে, বাংলাদেশে 64টি জেলা আছে, 64 জন ডিস্ট্রিক্ট জজ কি বলা হয় ডিসি সাহেবের দায়িত্ব দিয়েছে, আপনার ডিস্ট্রিক্টে যে কটা আছে গুনিয়ে দেন।
এবার সেই দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একা একা তো গুনিয়ে পারবে না, সে তার দেশের ভিতরে যে কটা বিভাগ আছে, ধরে নেন বাংলাদেশ, আমাকে ডক্টর ইউনূস সাহেবের দায়িত্ব দিয়েছে, বাংলাদেশের 64টা জেলা আছে, 64 জন ডিস্ট্রিক্ট জজ কি বলা হয় ডিসি সাহেবের দায়িত্ব দিয়েছে, আপনার ডিস্ট্রিক্টে যে কটা আছে গুনিয়ে দেন।
ডিসি সাহেব এবার 5টা থানা আছে, থানার টিওনকে বলো তোমার থানায় যে কটা আছে গুনিয়ে দাও।
ডিসি সাহেব এবার 5টা থানা আছে, থানার টিওনকে বলো তোমার থানায় যে কটা আছে গুনিয়ে দাও।
টিওনা এবার ইউনিয়নের চেয়ারম্যানকে ডাকছে, তোমার ইউনিয়নে যে কটা আছে গুনিয়ে দাও।
টিওনো এবার ইউনিয়নের চেয়ারম্যানকে ডাকছে, তোমার ইউনিয়নে যে কটা আছে গুনিয়ে দাও।
চেয়ারম্যান সে ভাই একা একা গুনবে কে রে, সে ভাগ করে দিয়েছে 9 জন মেম্বার, পুরুষ মেম্বার আর 3 জন মহিলা মেম্বার, এই 12 জনে মিলে পুরো গুনিয়ে দিবি।
চেয়ারম্যান সাহেব একা একা গুনবে কি রে, সে ভাগ করে দিচ্ছে 9 জন মেম্বার, পুরুষ মেম্বার আর 3 জন মহিলা মেম্বার, এই 12 জনে মিলে পুরো গুনিয়ে দিবি।
মেম্বাররা এবার ভোটারকে বাড়ি বাড়ি যে করলো, তোমাকে বাড়ি আউল লাখের গুয়েল ঘর থেকে নিয়ে রান্নাঘর বাথরুম টাথরুম যেখানে যা আছে সব গুনিয়ে দাও।
মেম্বাররা এবার ভোটারকে বাড়ি বাড়ি যে করলো, তোমাকে বাড়ি আউল লাখের গোয়েল ঘর থেকে নিয়ে রান্নাঘর বাথরুম টাথরুম যেখানে যা আছে সব গুনিয়ে দাও।
এইভাবে যদি সাই গোষ্ঠী গুনা শুরু হয়ে দেয়, কয়দিন লাগে সারা পৃথিবীর সবটা গুনতি?
এইভাবে যদি সাই গোষ্ঠী গুনা শুরু হয়ে দেয়, কয়দিন লাগে সারা পৃথিবীর সবটা গুনতি?
আর আল্লাহ করে যে গুনিয়ে সারতে পারবো না।
আর আল্লাহ করে যে গুনিয়ে সারতে পারবো না।
এই চ্যালেঞ্জ এভাবে মনে মনে নিয়ে উনি বললেন, আমি 3বার সাবমেরিনে করে সমুদ্র তলদেশ ভ্রমণে গেছি বিজ্ঞানীদের সাথে।
এই চ্যালেঞ্জ এভাবে মনে মনে নিয়ে উনি বললেন, আমি 3বার সাবমেরিনে করে সমুদ্র তলদেশ ভ্রমণে গেছি বিজ্ঞানীদের সাথে।
এই চ্যালেঞ্জ উপরে থেকে নিয়ে পানির তলে যাওয়ার পরে আমি চ্যালেঞ্জ ফেরত দিছি, সম্ভব না।
এই চ্যালেঞ্জ উপরে থেকে নিয়ে পানির তলে যাওয়ার পরে আমি চ্যালেঞ্জ ফেরত দিছি, সম্ভব না।
পানির নিচে গিয়ে দেখে আসছি পৃথিবীর স্থলভাগে যত সৃষ্টি আছে আল্লাহর, এর চাইতে হাজার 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 লক্ষ কোটি গুণ সৃষ্টি আল্লাহ পানির নিচে তৈরি করে রাখছে।
পানির নিচে গিয়ে দেখে আসছি পৃথিবীর স্থলভাগে যত সৃষ্টি আছে আল্লাহ, এর চাইতে হাজার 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 লক্ষ কোটি গুণ সৃষ্টি আল্লাহ পানির নিচে তৈরি করে রাখছে।
উপরের গুলো সবাই মিলে ডিসিএসপিরা গুনিয়ে মুনিয়ে দিলে পানির তলে গুনতি যাবে না, কয় ডুবরি যাবা সে জায়গা।
উপরের গুলো সবাই মিলে ডিসিএসপিরা গুনিয়ে মুনিয়ে দিলে পানির তলে গুনতে যাবে না, কয় ডুবরি যাবা সে জায়গা।
দেশে কয়টা ডুবরি আছে পানির তলে তো গুনবা।
দেশে কয়টা ডুবরি আছে পানির তলে তো গুনবা।
কাজে আমার আল্লাহ যা কইছে তাই সত্যি কথা, কোন ঠিক ঠিক না?
কাজে আমার আল্লাহ যা কইছে তাই সত্যি কথা,
আল্লাহু আকবার। তো ইন তাউদ্দু লা তুহসুহা।
আল্লাহু আকবার। তো
সব এত নিয়ামত যিনি দিয়েছেন, প্রশংসা শুকর কে পাবে? আল্লাহ পাক পাবেন। আল্লাহ শুকর না করলে তার পথ কমে যাচ্ছে তা না, আল্লাহ পাক শুকর এবং প্রশংসায় বড় খুশি হয়, যার কারণে নিজেই প্রশংসার ভাষা শিখিয়ে দিয়েছে। আমরা কি দিয়ে কি কই না কই দিশে পাই না না ভাই, এই জন্য আল্লাহ তাআলা সংক্ষেপে একটা ভাষা শিখিয়ে দিয়েছে, তার নাম হলো আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহকে প্রশংসা করবা, শুকর আদায় করবা, আমার পাঁচ পাইরও লাভ নাই। তোমরা সবাই মিলে প্রশংসা করলে আমি আল্লাহ খুশিতে আর একখান বড় চেয়ার বানাইয়া একটু উঁচু হইয়ে বসি তা না। আর সবাই মিলে আমার নাশকর করলেও আমি রাগ করে চেয়ারের নামে খেজুরির বাটি বিছে নিচে শুয়ে থাকি এরকমও না। আমি আল্লাহ যেখানে আছে এখানেই থাকি। তবে যদি শুকর আদায় করো তোমার লাভ, শুকর আদায় করবা তোমার লাভ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি যে নিয়ামতের শুকর আদায় করবে ওই নিয়ামত বাড়িয়ে দেব। আল্লাহ পাক বলেন, তাহলে শুকর করলে কি আল্লাহ লাভ না আমার লাভ? আল্লাহর লাভ না আমার লাভ? এ দুনিয়াও দেখবেন কোন একজন বড় লোক আপনার 5000 টাকা দিছে, তারে আপনি thank you ধন্যবাদ দিলেন, হাতে একটা চুমো খাইলেন, বললেন যে কাকা এই পুরো যশোর শহর চষি ফেলাইছি, কেউ চারটি পয়সাও দেয় নেই, আল্লাহ যে আপনার কি কলিজা দিছে, আপনার চাইতে আপনার কলিজা বড়, বাঙ্গির চাইতে বেশি বড়, আপনি এত বড় হলেন কিভাবে? এইভাবে চাটকি চাটা মারলে কয় বাবা আগামী শুক্রবারে আবার আসিস। ঠিক কি ঠিক না? পক্ষান্তরে 5000 টাকা দেওয়ার পরে এই মানছি রে মানছি দেয়নি, তারপরে মোটা মোটা 3-4 মাইরি দিয়ে কবে না জাতর কোন বাপ আছে তার কাছে কাইবি ডেকে কবে না? তাহলে দুনিয়া মানুষের প্রশংসা করলে সে জায়গা থেকে আর ভালো পাওয়া যায়। আল্লাহ কামুল হাকিমিন তাই বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার যে নিয়ামতের শুকর আদায় করবা ওই নিয়ামত বাড়িয়ে দেব। আপনারা শারীরিকভাবে কেমন আছেন? না হুজুর গ্যাস্ট্রিক, ডায়াবেটিস 28, হার্ট স্ট্রোক করছিলাম, আর শুনতে চাইনি তো। আপনি এই জায়গায় বসেই বলবেন, যে যে রোগেই রুগী আছেন না কেন, আপনি ওই রোগ নিয়ে এখানে আসতে পারছেন, আপনার ওই নামের রুগী এখনো ঘরের থেকে বেরোতে পারে না, হাসপাতালে হাসপাতালে আইসিইউতে আছে, জীবনের শেষ নিঃশ্বাসের অপেক্ষায় আছে, ওই ডায়াবেটিসে, ওই গ্যাস্ট্রিকে, ওই আলসারে, ওই ক্যান্সারে। তো সেই ক্যান্সার, সেই আলসার, সেই ডায়াবেটিস আপনার থাকা সত্ত্বেও আপনি মাঠ পর্যন্ত আসতে পারছেন, কাজেই ওই লোকের তুলনায় আপনি মন্দ না ভালো? অতএব আপনাকে শুকর আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। কখনো বলবে না না ভালো নাই, আল্লাহ তো পাইছে আমারে। আছে না? আমার এক মামা ছিল, কয় মিয়া মোটা বকানি দুটিয়ে দিয়ে কয় আল্লাহরও দোষ আছে, এই তিন চিল্লাতে আইসে পারলাম না, মার কাছে থাকতে থাকতে খবর শুনলাম যে আমার বড় গরুটা মরে গেছে, আমার বড় গরুটা মারা গেছে। তো তবলিগি গেলাম কি জন্য, আমার গরু মরল কে? আইসে শুনি যে আমার সে কলই খেতে থেকে কলই সরে নিয়ে গেছে, এ ক্ষতি সে ক্ষতি, তা এ করি আমার লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মাল যেমন তার তা তাহকিক আর যাচাইও সেরকম করে। সব মালের তাহকিক, সব মালের বিশ্লেষণ একরকম হয় না। কথা কোন ঠিক না? তাহকিক বিশ্লেষণ বোঝেন তো? বাঙ্গাড়ি বিক্রি হয় না আপনাদের এলাকায়? বাঙ্গাড়ি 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 আছে না? আপনাকে এদিক না হলেও আমাকে ওই গোপালগঞ্জেতে কুটালি পাড়ালারা, আমরা গোপালগঞ্জেরাই বাঙ্গাড়ি বাঙ্গাড়ি গুছাই গাছাই এনে দেয়, এই জায়গা থেকে বিভিন্ন দিক চলে যায়। তো এই বাঙ্গাড়ি কিনা বেচা হয়, বাঙ্গাড়ি কিনা বেচা হয় না? স্বর্ণ কিনা বেচা হয়, হয়তো স্বর্ণ কিনা বেচা হয় না? আপনি এত বড় দুইখান কানের দুল নিয়ে গেছেন স্বর্ণকারের কাছে, বাবা এই দুই মাপি দেওয়া দি কট্টুকায়, ও কি ওই কাঁচা অবস্থায় মাপ দিয়েই দাম দরাই কিনে নেবে? ও কাকা বসেন, দেই এর মধ্যে কি দেখি আছে। এক পোড়া, দুই পোড়া, তিন পোড়া, পোড়ায় পানি হয়ে যায়, জমায়, বাড়ি ওই গলায়, এইভাবে পোড়াতে পোড়াতে 7-8 পোড়া দেওয়ার পরে এত বড় কানের দুল দুটো বুতামের মতো হয়ে গেছে। এখন ওই সে স্বর্ণওয়ালা কয়, বাবা তোর পায়ে ধরে আর পোড়াইস না, ফিরে পোড়া দিলে থাকবে না। কয় যে কাকা আর একটা পোড়া দেবো, কারণ এর ভরি আলো 1.75 লাখ টাকা, ওর মধ্যে এক চুল পরিমাণ, এক জাররা পরিমাণ খাইতে থাকতে আমি কিনবো না, ঠিক না? পুড়াতি বাড়িতি পুড়ায় বাড়ি পুড়ায় বাড়ি, সে সোনার জানবারে ফেলাই দিচ্ছে, এত বড় কানের দুল বুতাম বানায় ফেলাই দিচ্ছে। ভরি আলো 1.75 লাখ, ভরি কত? 1.75 লাখ, ঠিক না? আর এই যে বাঙ্গাড়ি কেনেন, বাঙ্গা লোহা পুরন সাইকেল, বাঙ্গা রিক্সা, কতটা এ কি ওইরকম ভাবে পুড়াই পিটাই পুড়াই পিটাই একের বাসাই কোটাই করে শেষে কেজি ধরে মাপে? ও যেভাবে আছে ওইভাবে মাপিয়ে দেয়, দুই মনের সাথে পাঁচশার মাটিও চলে যায়, 16 টাকা কেজি, ঠিক না? তো যে জিনিস যেমন সে জিনিসকে আল্লাহ তাআলা, সে জিনিসকে আমরাও যাচাই বাছাই সেরকম করি। কাফের, মুশরিক, বেঈমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ও বাঙ্গাড়ি 16 টাকা কেজি, ওর সাথে 5 মণ মাটি চলে গেলে কিছু আসে যায় না। এই জন্য আকাম কুকাম ভালো মন্দ যাই কিছু করে আল্লাহ তাআলা তাদেরকে তাৎক্ষণিকভাবে ধরে না, কিন্তু মুসলমান অন্যায় করলে এইটি আল্লাহ সহ্য করতে পারে না। তুই হলো 1.75 লাখ টাকা ভরি, তোর মধ্যে খাইতে থাকবে কেন? তোর মধ্যে খাইতে থাকবে কেন? তুই কেন রোজা রাখবি না? এই জন্য তোর ঠ্যাং ভেঙে ফেলাই দেবো। তুই কেন গান শুনতে যাবি? তোর চাকা ভাঙচার করে দেবো। তুই মুসলমানের বাচ্চা, কেন দুর্গা পূজায় গেলি? তুই কেন জায়গা যাইয়ে সেই বাড়ি থেকে প্রাসাদ খালি? প্রাসাদ না প্রসাদ খাইছে, কি খাইছে তার আল্লাহ জানে। হিন্দু বাড়ি যাইয়া এই কুলুকির ডেলা কেন খালি? নাড়ু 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 কেন? দাঁত ধরে বৌদিকে তো ভালো মানুষ হয় না। ঈদের সময় কত মুসলমানের বাড়ি গেলাম, একটু সিমাই দিল না, আর বৌদিরা আমাকে এরকম নাড়ু খাওয়াইছে। তুমি বৌদির বাড়ি নাড়ু না খাইয়া মাদ্রাসায় আইসো, পোলাপান মাটি দিয়ে কুলুকির ডালা বানাইতেছে, ও তিনটে খাইয়া গিলাস পানি খেয়ে বাড়ি চলে যায়। সুসুও লজ্জা ঘৃণা বলতে কিছু নেই। রাগ করলেন নাকি? বাঙ্গাড়ি, সে বাঙ্গাড়ি কত, ওদের তো দুনিয়ায় কত উন্নতি। আরে উন্নতি কি? বাঙ্গাড়ির স্তূপ যত বড় হয়, স্বর্ণের স্তূপ কি অত বড় হয়? কতক্ষণ বাঙ্গাড়ির স্তূপ কত বড়, বাঙ্গাড়ির বস্তা, স্বর্ণের বস্তা আর বাঙ্গাড়ির বস্তা এক সাইজ। 8টা 10টা বস্তা দিয়ে এক বস্তা বানাইছে, তার নাম ডোব। ওর মধ্যে বস্তা ভরিয়ে গাদি দিয়ে থুইছে, বছরের পর বছর রাস্তার পাশে পড়েছে, ওদিক পাগল ও ফিরে চায় না, ঠিক না? এর নাম বাঙ্গাড়ি। আর স্বর্ণ একটু যারা পথে ঘাটে রাস্তায় দিয়ে খুব তাকায় গভীরভাবে, স্বর্ণ ইমিটেশন নাকি স্বর্ণ, দৈরিয়ে নিয়ে খুঁটে পাইয়ে তাড়াতাড়ি স্বর্ণকারের কাছে চলে গেছে, সিক সিক করতেছে। একটুকুনিও তার আলাদা একটা মর্যাদা। ও বস্তা ভরা থাকে না, মোমেন বস্তা ভরা থাকে না, মোমেনের পরিমাণ কম হবে, শকর করনেওয়ালা কম হবে। দেখবেন ভালো কাজ কোরআন শরীফের ভিতরে আয়াত পড়বেন, যত ভালো যত ভালোর ব্যাপারে আল্লাহ তাআলা কম বলছে, কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, কলিলাম মা তাযাক্কারুন, কলিলাম মা তুমিনুন, কলিলাম মা তুমিনুন, ইমানদারের সংখ্যা কম হবে, কলিলাম মা তাযাক্কারুন, উপদেশ গ্রহণ করনেওয়ালার সংখ্যা কম হবে, কলিলাম মা তাশকুরুন, কলিলাম মা তাশকুরুন, শকর করনেওয়ালার সংখ্যা কম হবে, আর নাশকর করনেওয়ালার সংখ্যা বেশি হবে, বেঈমানের সংখ্যা বেশি হবে, কাফেরের সংখ্যা বেশি হবে। আর বেশি হইছে বিলা উরাই হক, আর আমরা কম বিদায় না হক। এটা কেমন হবে যে বাঙ্গাড়ির বস্তা বড় বস্তা দিকে তারে আপনি দামি মনে করবেন, স্বর্ণের পলিতে স্বর্ণের ব্যাগটা ছোট্ট মনে করে তারে আপনি কম দামি মনে করবেন। আপনি যেমন বোকা, ও জায়গা আপনি ওরকম বোকা। কথা বলেন ঠিকই ঠিক না? আমরা পরিমাণে কম, আমরা ছোট হলেও আমরাই হক, আমরাই আসল। বলেন আলহামদুলিল্লাহ। আপনার ধর্মের উপরে আপনি খুশি না বেজার? ইসলাম ধর্মের উপরে খুশি না বেজার? মুসলমান হইয়াই মাইডা খাইছি। তুমি আও হিন্দু হয়ে যাও, যাও খ্রিস্টান হয়ে যাও, গ্রিন কার্ড দিয়ে আমেরিকা নিয়ে তোমার সিটিজেন বানায় দেবে। বুঝবা চক্ষু বন্ধ করলে। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফরাসুন তাহতা রিজলিকা আম হিমারু, ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফরাসুন তাহতা রিজলিকা আম হিমারু। দুনিয়ায় থাকতে তুমি বুঝতেছো না ঘোড়ার পিঠে বসা না গাদার পিঠে বসা। চক্ষু বন্ধ করার পরে তুমি বুঝবা ঘোড়ার পিঠে বসা আছো না গাদার পিঠে বসা আছো। আরে দুনিয়ায় থাইকা দুনিয়াদাররা এভাবে চাটনি চাটাম গল্প মারতে পারে, তারা আত্মগর্ব আত্মগৌরব করতেই পারে, ওগুলো সব প্রমাণ হবে চক্ষু বন্ধ করে কবরে যাওয়ার পরে। কথা কন ঠিক কি ঠিক না? মরার পরে এক নম্বর রিমান্ড হলো কবর। ওই রিমান্ডে ওই হাজতখানায় বইসা যখন 14 মনে গুরজুর বাড়ি খাবা, সেই সময় চিৎকার মেরে বলবা, কি বলবা? আল্লাহ বুঝি নাই যে তুমি আল্লাহ হক, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। দুনিয়ায় থাকতে বুঝি নাই, ওলামায়ে কেরামরা চিৎকার মারছে, নবী রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিয়েছে, এ কথা দুনিয়ায় থাকতে বুঝতে পারি নাই, কবরে আযাব হবে এটা বিশ্বাস করতে পারি নাই, মনে করছিলাম যে মাটি মারা যাব তো মরা পর্যন্ত শেষ, এখন তো দেখি সব আছে, আর একটা বার সুযোগ দাও। রব্বানা আবসারনা ওয়া সামিনা, সব দেখতেছি আর শুনতেছি, ফারজিনা নামাল সালিহান, আর একটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, নেক আমল করব, একটা বার নেক আমল ছাড়বো না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, যা বলছে শরীয়তে সব মানবো, নামাল সালিহা। আল্লাহ পাক বলবেন কাল্লা, আর হবে না।
রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। ধরা যেদিন পড়বা কবরে যাইয়া, হে মুসলমান, মুসলমান হওয়ার পরও তুমি ইসলামকে ভালোবাসো না, তুমি মুসলমানদের কালচার পছন্দ করো, তাদের সবকিছু তোমার ভালো লাগে, তুমিও মনে রাখো যেদিন ধরা পড়বা কবরে সেদিন বলবা রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আল্লাহ আরেকটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, আরেকটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, ফাইন উদনা ফাইন্না জালিমুন। যে অন্যায়ের কারণে অ্যারেস্ট হয়েছি, এই অন্যায় যদি আরেকবার কোনোদিন করি তাহলে সেদিন জালেম সাব্যস্ত করে যে বিচার করবা আর কোনো আপিল করব না, আর কোনো কথা বলবো না। আল্লাহ বলবেন, কি বলবেন জানেন? ইকসাউ ফিহা, আহা এদিক, ইকসাউ ফিহা, পড়ে থাকের মধ্যে, অপমানজনক ভাবে পড়ে থাক। ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কোনো কথাই হবে না। ভাই ওই কালে যাইয়া আল্লাহ যদি আমার সাথে কথা হবে না, তাহলে কি আর কারো জায়গার দরবারে যে কথা বলার জায়গা আছে? আল্লাহ বলবে ইকসাউ ফিহা, পড়ে থাকের মধ্যে, ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কথা বলবি না। সাথে আল্লাহ খোঁটা দেবে, আলাম ইয়াতিকুম নাজির, এ মুসলমান, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শক যায় নাই? বক্তারা যায় নাই? তবলিগওয়ালা যায় নাই? জুমার দিনে ইমাম সাহেব কি মসজিদে বলে নাই আলাম ইয়াতিকুম নাজির? খতিবরা বক্তারা কি বয়ানে এগুলো বলে নাই আলাম ইয়াতিকুম নাজির? আল্লাহর হাতে, ফেরেশতার হাতে যখন রিমান্ডে গুগু মুড়া দিয়ে, পিঠ মুড়া দিয়ে, গলায় বেড়ি দিয়ে যখন টাইট করে বসায়, এভাবে জিজ্ঞেস করা হবে, ও সময় তো ছুটতে পারবেন না। ছুটতে না পাইরা মিথ্যে কথা বলার কায়দা নাই, আপনি স্বীকারই করতে বাধ্য হবেন। ক্বালু বালা কদ জানা নাযীর, জি আল্লাহ এসেছিল, কত যে সুন্দর করে বলল, যুক্তি দিয়ে বলল, দলিল দিয়ে বলল, কত ভাবে বলল। ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, কথাগুলো বিশ্বাস করি নাই, আর বলেছে এগুলো সব মিথ্যে কথা, এগুলো আল্লাহ নাজিল করে নাই, মৌলবীরা বানাইছে নাই কইয়া এই পয়সা কামাই করার জন্য ধান্দাবাজি করতেছে। এখন তো সব দেখি সত্য, আরেকটা বার পাঠায় দেন, কোনদিন আর রেহাই পাওয়া যাবে? কথা বলেন যাবে? শুকর করব কার? বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব নিয়ামতের শুকর কার হবে? আলহামদুলিল্লাহ। বর্ষাকাল বৃষ্টি আল্লাহ দেবেন, এটাই আল্লাহর সিস্টেম। আবার শীতকালে শীত দেবেন, এটাই আল্লাহর নিজাম। আর শীতকালে শীত হওয়াটাই নিয়ম, বৃষ্টি বর্ষাকালে বর্ষা হওয়াই নিয়ম। আবার এই নিয়মকে পরিবর্তন করার ক্ষমতা একমাত্র কে রাখে? আর কেউ রাখে? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যদি ইচ্ছা করেন যে এখন পুষ মাসে শীতের মতো শীত দেবেন, অবশ্যই পারে। পারবে না?